Hi everyone, Sunita Vlogs, তোমরা সকলে কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে আলিপুর মিউজিয়ামের ভিডিও। এই ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছি, কিন্তু আমি দিয়ে উঠতে পারিনি। কিছু মনে করো না, খুবই লেটে এই ভিডিওটা আমি দিচ্ছি। আর কেউ যদি একটা, এবারও আমি কিছু কথা বলি আলিপুর মিউজিয়াম নিয়ে, সত্যি করে অসাধারণ লেগেছে। যদি কেউ না গিয়ে থাকো না আলিপুর মিউজিয়ামে, অবশ্যই যেও, তোমাদের মন ভরে যাবে। আমি যত দেখছি তারা সেটাই ভাবছি যে আমাদের জন্য, দেশের জন্য কী না কী করে গেছে। যত দেখছি না নিজেদের গায়ে কাঁটা দিয়ে উঠছে। আর কি বলে বোঝাবো আমি নিজেও বলতে পারছি না। যদি যাও অবশ্যই যেও, অবশ্যই ভালো লাগবে, কারণ ওখানে সাউন্ডটাই অন্য। আর একটা আমাদের যে দেশের গানটা আছে, সেই দেশের গানটা না যখন হচ্ছে চোখ দিয়ে জল এসে যাবে এরকম টাইপের। ওইখানে বোধহয় জায়গাটাই পুরো শান্ত, অন্য জায়গায় হচ্ছে ক্যালব্যাল ক্যালব্যাল হয়, ওইখানে কিচ্ছু হয়নি, ওখানে পুরো একদম নিস্তব্ধ। আর গিয়ে খুব ভালো লাগবে, আর তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু দেখতে পারবে। যেমন আমাদের সাথে চারটে বাচ্চা, আমার ছেলেটা খুবই ছোটো, আমি আমার ছেলের কথা বাদ দিচ্ছি, আমাদের সাথে যে চারটে বাচ্চা ওরা গিয়ে ওইখানে খুব মজা করেছে বলতে গেলে। কী আর বলবো বলে উঠতে পারছি না। কেউ যদি না গিয়ে থাকো অবশ্যই যেও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এই ভিডিওটা এই অবধি। অবশ্যই tata, bye bye, like comment share আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।